দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার
সাত হাজার তিনশো টাকা স্যার, সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
আটশো টাকা আটশো আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ
টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো।
ভিলেজ বয় বিডির পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেচর হাটটিতে। আর এই পালেচর হাটের পাশে বয়ে গেছে পদ্মা নদী। এই পদ্মা নদীকে কেন্দ্র করেই এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে এই পালেচর হাটটিতেই নিলামের মাধ্যমে বিক্রি করে থাকে। এই পালেচর হাটটি সকাল ছয়টা এবং দুপুর দুইটায় মিলে থাকে। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। পদ্মা সেতু হয়ে জাজিরা প্রান্তের ঠিক দশ থেকে পনেরো কিলোমিটার ভিতরেই এই পালেচর হাটটি অবস্থিত। আমি মূলত মাছগুলো বিক্রি করি না, বাট ঢাকার মধ্যে কেউ যদি এই মাছগুলো নিতে আগ্রহ প্রকাশ করেন তাহলে আমি কিনে দিতে পারবো।
দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার পঞ্চাশ টাকা দুই হাজার একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো কয় বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেইশশো টাকা তেইশশো কয় তেইশশো টাকা তেইশশো কয় তেইশশো টাকা তেইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চব্বিশশো কয় চব্বিশশো টাকা চব্বিশশো কয় চব্বিশশো টাকা দাম করবেন চব্বিশশো পঞ্চাশ টাকা চব্বিশশো পঁচিশশো কয় পঁচিশশো টাকা পঁচিশশো কয় পঁচিশশো পঞ্চাশ টাকা পঁচিশশো তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার কয় তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার পঞ্চাশ টাকা একত্রিশশো তিন হাজার পঞ্চাশ টাকা তিন হাজার
সাত হাজার একশো টাকা, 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 সাত হাজার দুইশো টাকা, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা, স্যার সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো টাকা, সাত হাজার চারশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, এ সাত হাজার পাঁচশো, এ সাত হাজার টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, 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 একশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা,
আটশো কয় আটশো টাকা আটশো কয় আটশো টাকা আটশো কয় আটশো টাকা আটশো কয় আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ কয় আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা নয়শো টাকা আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আটশো নয়শো টাকা নয়শো কয় নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা এক হাজার টাকা এক হাজার নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার কয় এক হাজার টাকা এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ পঞ্চাশ
তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো পঞ্চাশ টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা,
বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, চোদ্দশো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো এগারোশো টাকা, এগারোশো বারোশো বারোশো, চোদ্দশো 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 পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ
নয়শো সাত হাজার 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 একশো সাত হাজার একশো একশো
পঞ্চাশ
আটত্রিশ চার হাজার কাটা চার হাজার কাটা চার হাজার কাটা চার হাজার কাটা।
পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, নশো টাকা, নশো টাকা, নশো নশো টাকা, নশো নশো টাকা, এক হাজার কয়, এক হাজার কয় দাম করবে, এক হাজার এক হাজার টাকা, এগারোশো কয়, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো কয়, বারোশো টাকা, বারোশো কয়, বারোশো টাকা, বারোশো কয়, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো কয়, তেরোশো টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো তেরোশো কয়, তেরোশো এগারো কয়, তেরোশো টাকা, তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো
বারোশো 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 তেরোশো তেরোশো পঞ্চাশ ষোলোশো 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 পঞ্চাশ চোদ্দশো হ্যাঁ সতেরোশো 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 পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ সতেরো পঞ্চাশ আঠারোশো কাটা আঠারোশো কাটা আঠারোশো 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 পঞ্চাশ উনিশশো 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই একুশশো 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 পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বত্রিশশো দুটা তিন হাজার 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 পঞ্চাশ একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 এগারোশো এগারোশো বারোশো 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 দুটা দুটা বারোশো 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 তেরোশো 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 পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ চোদ্দশো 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 কমেন চোদ্দশো চোদ্দশো কমেন চোদ্দশো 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 বাইশশো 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 পঁচিশশো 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 পঞ্চাশ ছাব্বিশশো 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 পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ সাতাশশো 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 আড়াইশো কটা আড়াইশো কটা আড়াইশো কটা আড়াইশো কটা আড়াইশো কটা আড়াইশো কটা সাতাশশো পঞ্চাশ সাথে আড়াইশো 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 উনত্রিশশো উনত্রিশশো ক আড়াইশো পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ আড়াইশো উনত্রিশশো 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 তিন হাজার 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 কাম হয়েছে না সাতশো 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 আর কম বারো এক হাজার পঞ্চাশ এক হাজার কেটা?
আর ষোলোশো
এক হাজার, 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 এক হাজার পঞ্চাশ, এগারোশো, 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 এগারোশো পঞ্চাশ, বারোশো, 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 বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, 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 তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো, হ্যাঁ চোদ্দশো,
পঞ্চাশ, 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 পঞ্চাশ,
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা নিবো না, তোর গাল মারবো না। পনেরোশো টাকা না আসলে লাগে। পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, ষোলোশো কয়, ষোলোশো টাকা, ষোলোশো কয়, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো কয়, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, পঞ্চাশ করবেন, ষোলোশো টাকা, ষোলোশো, আর ষোলোশো টাকা, আটশো কয়, আটশো টাকা, আটশো কয়, আটশো টাকা, আটশো কয়, আটশো পঞ্চাশ টাকা, নশো টাকা, নশো কয়, নশো টাকা, নশো কয়, নশো টাকা, নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছশো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো কয়, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, কালাম ভাই, বারোশো কয়, বারোশো টাকা, বারোশো কয়, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো কয়, তেরোশো টাকা, তেরোশো কয়, তেরোশো টাকা, তেরো
বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো দুই হাজার তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, তিন হাজার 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 একশো টাকা, তিন হাজার একশো টাকা, তিন হাজার এক একত্রিশশো পঞ্চাশ টাকা, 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 একত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, দাম কইতেছে এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, কবে নাকি এগারোশো পঞ্চাশ টাকা দাম কয়, এগারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, এ বারোশো।